Hello friends, good evening সবাইকে। এখন কিন্তু সাড়ে সাতটা মতো বাজে, আর দেখছো একদম সাজগোজ করেছি, বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। তো যাচ্ছি একটা জায়গা, আর পাপার বন্ধুদের সাথে আর কি একটা প্রোগ্রাম আছে, তো সেখানেই যাচ্ছি, আমি আর পাপা যাচ্ছি। তো চলো বেরাই, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, চলো বেরোনো যাক।
তো বন্ধুরা টোটোতে করে চলে এসেছি কিন্তু বালিতে, আমার বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূর না। আর এসে ঢুকে গেছি মনজিনিসে, যে একটা কেক নিতে হবে। তো পাপা সেটা দেখছে, বলছে অনেক খালি, সেরকম কিছু কেক নেই। আমি বললাম চলো এখান থেকেই একটা যাই হোক নেওয়া হোক। তো নিয়ে এই যে চলে এসেছি, আর সবাই কিন্তু আমার জন্য ওয়েট করছিল, আমি সবার লাস্ট। তো চলো এবার ভেতরে ঢুকি। এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বালিখাল, একদম বালিখাল টোটো স্ট্যান্ডের এখানে ফ্যামিলি রেস্টুরেন্ট। তো যাই হোক আমরা এই যে ভেতরে ঢুকে পড়েছি। আর সত্যি কথা বলতে আমার জন্য ওদেরকে অনেকটাই সময় ওয়েট করতে হয়েছে, তো তার জন্য ওদের কাছে এসে আমি একটু সরি বললাম, খুব রাগ করছিল ওরা। আমি একটু মানে বেরিয়ে আরও একটু কাজ ছিল, তো তার জন্যই আমার দেরি হয়ে গেছে। তো যাই হোক ফাইনালি এই যে কেকটা পাপা খুলছে, আর কার বার্থডে কি সেটা তো তোমাদেরকে বলবোই অবশ্যই, এখনও কিন্তু জানে না এই কেকের ব্যাপারটা। আর পাপা পারছিল না, তার জন্য আমি বললাম দাও আমি কেকটা খুলে নিই। খুব একটা পছন্দসই যদিও হয়নি কেকটা, তবুও চলো ঠিকই আছে, কেননা দেখলেই তোমরা অনেকটা দেরি তো, আর সারাদিন তো দোকানে যা বিক্রি ভালোই হয়, তো সন্ধ্যের পরে না দোকানগুলোতে কেক অনেকটাই খালি হয়ে যায়। তবে খুব খারাপ ছিল না কেকটা, বেশ মোটামুটি টেস্টটা কিন্তু ভালোই ছিল। তো যার বার্থডে সে এখনও বুঝে উঠতে পারেনি যে কার জন্য কেক আনা। তো তার যেহেতু বার্থডেটা বেশ খানিকদিন আগেই হয়ে গেছে, তো তার জন্য সে বুঝতে পারেনি যে আমাকে দিয়ে আবার কেক কাটাবে। এই যে আমার বন্ধু তামান্না, ও নিজেও অবাক হয়ে গেছে, বলছে কি দরকার ছিল আজকে আবার কেক কাটার। তো আমি বললাম না চলো একটু ভালোই হবে, জন্মদিনটা যদিও কয়েকদিন আগে হয়ে গেছে, তবু এক জায়গায় যখন হয়েছি সবাই মিলে আবার একটা কেক কাটা হোক। তো যাই হোক কেক কাটা হয়ে গেছে দেখো, আর সবাই এদিক ওদিক খাওয়া দাওয়া চলছে। অনেকদিন পর কিন্তু বন্ধুরা একসাথে হয়েছি, আর সব বাচ্চাগুলোর পরীক্ষা হয়ে গেছে, তো তার জন্য কিন্তু বেশ মজা হচ্ছিল। আর আমাদের আর একটা বন্ধু আসতে পারিনি, পিঙ্কি, ওকে আমরা খুব মিস করেছি। পিঙ্কি তোকে খুব মিস করেছি, তুই যদি ভিডিওটা দেখিস তাহলে বুঝতে পারবি। তো যাই হোক পরে আবার পিঙ্কির সাথে একসাথে হওয়া যাবে, কিছু করার নেই। আমাদের এটাই হয়, সবাই সব মানে সবসময় একসাথে হওয়া যায় না, এক একজনের ঠিক সমস্যা হয়েই যায়, আর এটা নর্মালি সবারই হয়, তাই না? তো চলো কেক কাটা হয়ে গেছে। এবার আমি বলছি যে এবার একটু কেক ভাগ কর, সবাই তো একটু কেক খেতে হবে, কিন্তু সবাই ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্যই ব্যস্ত। দেখো এদিকে সব সুন্দরীরা আমার পেছনে দাঁড়িয়ে পড়েছে, ভিডিও হচ্ছে না ছবি হচ্ছে বুঝেই উঠতে পারিনি। তো যাই হোক একসাথে হয়েছি, একটু তো এই মজাটা হবেই, তাই না বলো? আর এই যে আমার এই বন্ধুটি, ও কিন্তু ভীষণ হাসতে ভালোবাসে, আমিও যেমন হাসতে ভালোবাসি, ও কিন্তু ভীষণ হাসি খুশি, আমরা সবাই হাসি খুশি। তো ওকে কেক কাটতে দিলাম, ও বলছে কি এবার আমার জন্মদিন হোক বলে ও কেক কেটে বলছে আমার জন্মদিন, আমি নিজেই কেক খাচ্ছি। তো যাই হোক, এদিকে কেক খাওয়া হয়ে গেছে, আর বাচ্চাগুলোর কিন্তু আবার খিদে পেয়ে গেছে। তো কি খাওয়া দাওয়া হবে দেখো, সব পণ্ডিতরা দেখাদেখি করছে, পণ্ডিতরা এখনও ঠিক করে উঠতে পারছে না যে কে কি খাবে। এ বলছে আমি এটা খাবো, ও বলছে আমি ওটা খাবো। ওদেরকেই এখন ডিসাইড করতে দেওয়া হয়েছে কে কি খাবে, কারণ ওরা যথেষ্ট এখন বড় হয়ে গেছে। এই যে অপেক্ষা করছে, তো বলা হলো যে আগে একটা স্টার্টারে কিছু অন্তত নেওয়া হোক, বাচ্চাগুলো না হলে আর স্থির হচ্ছে না খিদেতে। তো যাই হোক, এদিকে অর্ডার দেওয়া কিন্তু হয়ে গেছে, আর আমাদের ভীষণ হাসিও পাচ্ছে ওদের জন্য। তো এই যে চিকেন ললিপপ নেওয়া হয়েছিল স্টার্টারে, আরও ছিল, এখানে ছিল ক্রিসপি বেবিকর্ন, তারপরে তোমার ছিল ফিশ ফিঙ্গার, তো সব আর কি মানে ছবি ভিডিও নিতে পারিনি। তো খাওয়া মানে খাবার দিতে দিতে আমাদের সব খাওয়া মানে শেষ হয়ে যাচ্ছে, এতটাই সবার খিদে পেয়েছে। আর এই যে এখানে এক একজন এক এক রকম নিয়েছিল, আর আমার পাপা তো জানোই ফ্রাইড রাইস আর চিকেন হলে আর কিছু ওর লাগে না, ও ওটাই খেয়েছে। আর ওর বন্ধুরাও কেউ বিরিয়ানি, কেউ হচ্ছে রেজালা, চিকেন রেজালা এরকম আর কি নিয়েছে। আমরা নিয়েছিলাম তন্দুরি রুটি, বেবি নান, এইসব নানান রকম সব মিশিয়ে মিলিয়ে মিশিয়ে নিয়ে আর কি খাওয়া দাওয়া চলছে। আর খাবারগুলো কিন্তু দারুণ টেস্টি ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, সত্যি অসাধারণ ছিল। তোমরা যদি মনে করো যে এই বালিতে এই রেস্টুরেন্টে গিয়ে খাবে, তো চোখ বন্ধ করে চলে যেতে পারো। খুব ভালো খাবার, কোয়ালিটিও ভালো, আর দাম কিন্তু সেরকম খুব বেশি নয়, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে আয়ত্তের মধ্যেই আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর এটা তোমাদের তো বলেছি, এই রেস্টুরেন্ট একদম বালিখালে টোটো স্ট্যান্ডে নেমেই ওখানটাতেই। খুব ভালো, খুব ভালো। আর পরিবেশটাও কিন্তু অসাধারণ সুন্দর। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু রাত্রি সাড়ে দশটা বাজে, এখনও দেখো হাসাহাসি চলছে। তো চলো বন্ধুরা, এবার বাড়ি ফেরা যাক, অনেক রাত হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।